আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা চলে এসেছি গমের জমিতে। এখন এই সময় একটা সেচের প্রয়োজন। আর কেমন গম হলে আপনারা সেচ দেবেন, সেচের সময় আপনারা কী সার দেবেন, এই নিয়েই আজ ভিডিও। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে এই সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনাদের দেখাই, চলুন আমার জমিটা কি অবস্থা হয়ে আছে আর এই সময় সার বা এই সময় সেচ কিভাবে দেবেন, চলুন। এই দেখুন আমার গমের জমি কত সুন্দর হয়ে আছে দেখুন। আর এই সময় আপনারা অবশ্যই একটা সেচ দিতে হবে 20 দিনের মাথায়। আমরা গমটা বোনা আছে 20 দিন হলো, আর কত সুন্দর হয়ে আছে দেখুন। আর আমরা সার দিয়ে একবারে সেচ দিয়ে দেব, তাই এখন আমরা সেচ দিতে এসেছি। আর সেচের আগে আপনারা কি সার দেবেন দেখুন, এই দেখুন ইউরিয়া দেবেন, শুধু ইউরিয়া দেবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। আর খুব সুন্দর করে সেচটা একটু ধরে দেবেন। আর এই সেচটা দিলেই আবার যখন শীষ আসবে গমের, তখন একটা সেচ দিলেই হয়ে যাবে, আর সেচ দেওয়ার দরকার নাই। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।